ধর্ষণ, ধর্ষণ খুব সহজ একটি শব্দ। ইয়ং জেনারেশনের কাছে হয়তো বা হতে পারে ইন্টারেস্টিং একটা শব্দ। ধর্ষণ শুনতে খুব সহজ হয়, সহজ মনে হয়, কিন্তু ইতিহাস, বাস্তবতা অনেক কঠিন ভাই, অনেক কঠিন। আজকে আমি এই ধর্ষণ নিয়ে আলোচনা, মাগুরার সেই শিশু শিশু সন্তান, আট বছরের শিশু সন্তান, তৃতীয় শ্রেণীর ছাত্রী, তার উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা জনগণের কাছে, আমি জনগণের বিবেকের উপর ছাড়তেছি। আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, ধর্ষণ চার ক্যাটাগরির। নাম্বার ওয়ান, শারীরিক, মানসিক, আর্থিক, সামাজিক। এই চার ক্যাটাগরির ধর্ষণ নিয়ে আজকে আমি আলোচনা করব আপনাদের মাঝে। হৃদয়বান ব্যক্তি যারা আছেন, সামাজিক মানুষ যারা আছেন, তারা আলোচনাটা শুনবেন এবং কি প্রতিবাদ হিসেবে নিজেকে, প্রতিবাদী হিসেবে নিজেকে তৈরি করবেন। তো শারীরিক, মানসিক, আর্থিক, সামাজিক, এটার জন্য দুই শ্রেণীর লোক দায়ী, দুই শ্রেণীর লোক দায়ী, ঠিক আছে? নাম্বার ওয়ান, যে শারীরিক ধর্ষণ করছে, তার সর্বোচ্চ এক ঘন্টা দুই ঘন্টা তার সময় লাগছে এই কাজটা করতে। আরেক শ্রেণীর লোক যারা হচ্ছে, আরেক শ্রেণীর লোক যারা হচ্ছে, তারা হচ্ছে প্রশাসনিক। আমি আলোচনাটা করছি এই কারণে, আমি প্রশাসনকে দোষারোপ করার জন্য না, তাদেরকে জাগ্রত করার জন্য আমার এই কন্টেন্টটা তৈরি করা। শারীরিকটা বাদ দেন আপনি, যে শারীরিকভাবে ধর্ষিতা হয়েছে, ঠিক আছে, তার বিষয়টা বাদ দেন, সে তো ধর্ষিতা হয়েছেই। দোষারোপ যিনি, দ্বিতীয় শ্রেণীর যে লোকটা, যে দোষারোপ, তাদের দোষটা কোন জায়গাতে আমি একটু ধরিয়ে দিই। আমাদের বাংলাদেশ একটা গরিব দেশ, কিন্তু এতটা এতটা গরিব না বাংলাদেশ যা কিনা আপনার একটা ফিঙ্গারপ্রিন্ট চেক করতে, একটা ডিএনএ চেক করতে তিন বছর দুই বছর লেগে যায়।
ঠিক আছে? প্রশাসনের তরফ থেকে যখন সামাজিক মানুষ যারা আছে, সমাজের মানুষ যারা আছে, যখন একটা ধর্ষণের ঘটনা শুনে এবং কি প্রুফ সহকারে পেয়ে যায়, তখন তারা এক শ্রেণীর লোক আছে আন্দোলন করে, হ্যাঁ আমরাও করছি, আপনারাও করেন, আন্দোলন করে। কিন্তু যখন এটা আইনতভাবে যায়, যখন এটা কোর্টে চলে যায়, ডিবি, সিআইডি, তদন্ত কমিটি, ঠিক আছে, জজ, ম্যাজিস্ট্রেট, তাদের হাতে যখন যায়, তখন তারা কি করে? আপনারা কি করেন? আপনারা সাক্ষী, তারপরে এক মাস, দুই মাস, আড়াই মাস পর পর হাজিরা তারিখ দেন, ঠিক আছে? ধর্ষণ ভাই, ও ভাই শিক্ষিত ভাই, ও ভাই আপনারা যারা কি কি বলে এটাকে, মাস্টার ডিগ্রি, হ্যাঁ, ফার্স্ট যারা আছেন, এবং কি যারা বিসিএস ক্যাডার যারা আছেন, এবং কি বাংলাদেশের শিক্ষাবিদ, বুদ্ধিজীবী আপনারা যারা আছেন, প্লিজ একটু অ্যানালাইসিস করেন। মার্ডার মামলা, তারপরে আপনার ধর্ষণ মামলা, এই যে ক্যাটাগরির এত লং প্রসেস কেন? কেন এত লং প্রসেস? আপনাদের বিবেকের উপর, আপনাদের বিবেকের উপর জিনিসটা আমি ছেড়ে দিলাম, কেন এত লং প্রসেস? এই যে মাগুরার যে শিশু সন্তানটি ধর্ষিত হয়েছে, আসামি গ্রেপ্তার হয়েছে, ঠিক আছে, এখন আপনারা বাস্তব যেটা আমরা দেখতেছি, সাক্ষী চাইবেন, এই চাইবেন, সেই চাইবেন। ও ভাই, সাক্ষী প্রমাণ যেহেতু হাতে নাতে ধরা খাইছে, ঠিক আছে, এবং কি আসামি গ্রেপ্তার হয়েছে, এত লং প্রসেসে না গিয়ে সে ডাইরেক্টলি ফিঙ্গারপ্রিন্ট এবং কি ডিএনএটা টেস্ট টেস্ট করে নেন না। ওইখানে যদি সন্দেহ হয়, ঠিক আছে, আপনার এটা লং প্রসেস করেন, এবং কি যে সকল আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, ঠিক আছে, যে সকল আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, ডিএনএ এবং কি ফিঙ্গারপ্রিন্ট টেস্ট করার পর যদি এটা ফল আসে, মিথ্যা আসে, আপনি মিডিয়ার মাধ্যমে এটা প্রচার করে দেন না, ডাল মে কুছ কালা হ্যায়, থোড়া ইন্তজার করো। কিন্তু কি হচ্ছে, দুই বছর তিন বছর হয়ে যাচ্ছে। ওই যে আমি বলছি কি, আপনার আমি ব্যক্তিগত অ্যানালাইসিস চার প্রকারের, শারীরিক সর্বোচ্চ এক দুই ঘন্টা, মানসিক তিন চার বছর, আর্থিক তিন চার বছর, সামাজিক সারাটা জীবন। তো সুতরাং প্রশাসন প্রশাসনিক যারা আছেন তাদের প্রতি আমার আন্তরিক অনুরোধ, প্লিজ কাইন্ডলি দয়া করে অ্যাটেম্প টু মার্ডার যেটা আছে, সরাসরি মার্ডার, এবং কি রেপ কেস যেটা আছে, আসামি ধরা খাচ্ছে, আপনারা অতি দ্রুত গতিতে কিভাবে শাস্তি প্রদান করা যায় সম্ভব, change the system please sir, please ভদ্র মহোদয়, চেঞ্জ the system. তাহলে আমাদের সমাজ থেকে ধর্ষিতা নারীর সংখ্যা কমবে, ধর্ষণকারী কমবে, মার্ডারকারী কমবে। যদি আমার ভাষায় প্রশাসনের কেউ কষ্ট পেয়ে থাকেন, দয়া করে আমাকে ক্ষমা করবেন। আমি জাস্ট সিস্টেম নিয়ে কিছু আলোচনা করতেছি। আমার কথাতে যে কোনো প্রকারের কোনো ভুল হয়ে থাকে, প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।